সাত সকালে গন্ডাছড়া থেকে উদ্ধার হলো এক সদ্যজাত শিশু। ঘটনা গন্ডাছড়া মহকুমার চৌকিদার পাড়া। শনিবার প্রাতঃভ্রমণকারীরা একটি ব্রিজের নিচ থেকে নবজাতককে উদ্ধার করে, পরে পুলিশের হাতে সঁপে দেওয়া হয়। উদ্ধারকৃত শিশুটির চিকিৎসা চলছে গন্ডাছড়া হাসপাতালে। শিশুটি এখন সুস্থ বলে দাবি করেছেন হাসপাতালের চিকিৎসকরা।
গন্ডাছড়ায় শনিবার এক নবজাতককে উদ্ধার করেছে সেখানকার মানুষ। কে বা কারা বাচ্চাটিকে রাস্তার পাশে ফেলে যায়। গোটা ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অন্য দিনের মতো এদিন সকালেও মর্নিং ওয়াকে বের হয়েছিলেন গন্ডাছড়ার কিছু মানুষ। সেখানকার নারায়ণপুরে এডিসি ভিলেজের চৌকিদার পাড়াতে একটি পাকা সেতু রয়েছে। সেই সেতুর নিচে নবজাতক শিশুটিকে দেখতে পান এলাকার মানুষ। ব্রিজের নিচ থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসছিল। সেই শব্দ ধরেই খোঁজাখুঁজির পর বাচ্চাটিকে পাওয়া যায়। সকালে যারা হাঁটতে গিয়েছিলেন তাদের মধ্যে এক দম্পতি নবজাতক শিশুটিকে নিয়ে আসেন তাদের সঙ্গে। পরে খবর দেওয়া হয় গন্ডাছড়া থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নবজাতক শিশুকে নিয়ে আসে এবং গন্ডাছড়া হাসপাতালে নবজাতক শিশুকে তুলে দেওয়া হয়। গন্ডাছড়া হাসপাতালের ডাক্তার মির্জা দেববর্মা জানান যে ওই নবজাতক শিশু এখনও সুস্থ আছে। বাচ্চাটির ওজন 2.6 কেজি। তিনি বলেন যে ধলাই জেলা শিশু দপ্তরকে জানানো হয়েছে। Bureau report, news Vanguard.